বর্ষার বিকেল, গ্রামের উঠোন জুড়ে কাদা জমে আছে। ছোট্ট রাহুল কাদা মেখে গাড়ি, ঘর, নৌকা বানাচ্ছিল। হঠাৎ কাদা দিয়ে সে বানালো এক পুতুল। দুটি চোখে শঙ্খের দানা, মাথায় আম পাতা, ঠোঁটে হালকা হাসি। রাহুল খুশি হয়ে বলল, এটাই হবে আমার নতুন বন্ধু। কিছুক্ষণ সে কাদা পুতুল নিয়ে খেলল, তারপর বাড়ি চলে গেল। রাতে বৃষ্টি বাড়ল, চারদিক অন্ধকার। হঠাৎ রাহুল শুনতে পেল, রাহুল, আমায় ভুলে গেলে? এসো খেলতে। চমকে উঠল রাহুল। উঠোনে তাকিয়ে দেখল সেই কাদা পুতুল দাঁড়িয়ে আছে, চোখে লাল আলো জ্বলছে, পুতুলের মুখে কাঁপা কাঁপা হাসি। ধীরে ধীরে সে এগিয়ে আসছে। রাহুল ভয়ে মায়ের ঘরে ছুটে গেল, কিন্তু বাইরে বৃষ্টির শব্দের সঙ্গে মিশে তখনও শোনা যাচ্ছিল, খেলতে এসো, খেলতে এসো।